তো এবারকার পুজোর কেমন থিম চলছে তোমার কাছে জেনে, আপনাদের কেমন কি চলছে তারপরে জেনে নেব।
এবারকার পুজোর থিম আমাদের শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন প্রস্তুতি পর্ব।
হলো আফ্রিকার মাউন্টেন কটেজ।
আফ্রিকার মাউন্টেন কটেজ।
হ্যাঁ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
Hello everyone, welcome back to our channel. Good morning. এখন বাজে 11টা। তো পুজো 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 চলে আসলো গাইস, পুজো তো চলেই আসছে, আর 6-7টা দিন বাকি আছে। তো গঙ্গারামপুরের প্যান্ডেল প্রস্তুতি তো চলছে, তো ভাবলাম যে চলো একটু গিয়ে দেখা যাক, কি বলবো, প্রস্তুতিগুলো দেখা যাক। তো আর কি বলবো, দুর্গাপুজোর প্রস্তুতি চলছে, যাই দেখি, আমিও দেখবো, তোমাদেরকেও দেখাই। আর অ্যাকচুয়ালি পুজোতে থাকবো না, তো তাই ভাবছি যে প্যান্ডেলগুলো দেখে আসি একবার। আর কটা দিন বাকি আছে, আরও 4-5টা দিন বাকি আছে পুজো হওয়ার। তো মহলা গেল দুদিন আগেই, কি বলবো কিছু বলছি না, চলো। আর আজকে আমি একাই, কেউ নেই পিছনে, দেখতেই পাচ্ছ। কি বলবো, চলো গিয়ে দেখি প্যান্ডেলের প্রস্তুতিগুলো। আর বড় বড় প্যান্ডেলগুলোই নিবো, আর 2-3টে প্যান্ডেল নিয়ে ভালো লাগছে না, গরমটা বেশি। আর অনেকদিন পরে ভিডিওতে এলাম, অ্যাকচুয়ালি টাইম পাচ্ছি না ভিডিও বানানোর জন্য। তো কি বলবো, চলো বেশি দেরি না করে আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আর চলো ওখানে গিয়ে দেখা যাবে, চলো। তো ফাইনালি গাইস চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার পিছনটাতে। এবার ঈদ ক্লাবের প্যান্ডেল, এবার তোমরা দেখতেই পাচ্ছ পিছনটা। এখন তো আছি ঈদ ক্লাবে, তো পিছনটা দেখতেই পাচ্ছ। আর ফুল স্ট্রাকচার এখনও তৈরি হচ্ছে, পুজোর প্রস্তুতি তো এখনও হচ্ছেই। আর ধীরে ধীরে ভিতরে যাব, ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর আমার পিছনটাও দেখে নাও, একদম সামনে করে ভালো করে দেখে নাও। আর কি বলবো, চলো ভিতরে যাওয়া যাক। এখন কি কি আর নতুন এবারকার দেখছি, খুব সুন্দর লাগছে। আর এখন তো ভিতরে গিয়ে দেখা যাবে আরও কি কি রয়েছে। চলো এখান থেকে সামনে, এদিক থেকে এখান থেকে ভিতরে এ হচ্ছে এন্ট্রি পয়েন্ট। এখান থেকে সামনে গিয়ে এবারকার স্ট্রাকচার তো খুব সুন্দরই লাগছে, বলতে পারছো। আর এবার অনেক কিছু দিয়েই তৈরি হয়েছে। পুজো এখনো প্রস্তুতি চলছে, এখনো কমপ্লিট হয়নি। আর এই সাইডে লাইট টাইট তো চলছে এখনো, উপরেরটা দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে সামনে গিয়ে আছে হচ্ছে মা। অ্যান্ড ওটাটা দেখিয়ে দিচ্ছি, পিছনটা দেখে নাও। আর আমার ফুল কভারটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একদম ফুল পরিচিত করে। আর এখানে একটা দাদা আছে, দাদাটার সাথে আমরা কথা বলবো। তো তোমরা আগে দেখে নাও, তারপরে তোমরা দাদার সাথে কথা বলে দিচ্ছি তোমাদের।
শ্যামকে যখন পড়বে মনে, চাইবি কালো মেঘের পানে।
তো ফাইনালি আমাদের সাথে একটা দাদা আছে। তো দাদা, তোমার নাম?
তুষান কর্মকার।
তো এবারকার পুজোর কেমন থিম চলছে এটা তোমার কাছে জেনে নেবো।
আপনারা দেখতেই পাচ্ছ, আমরা প্রতি বছরই নতুনত্ব কিছু করার চেষ্টা করি। এবারও যেটা কোনো ক্লাবে আগে কখনো হয়নি, আর পরিবেশে যে সমস্ত জিনিস লাগে না, মানুষ ইউজ করে না, সেগুলো দিয়েই আমাদের প্যান্ডেল এবার।
আর এবারকার স্ট্রাকচারটা দেখছি খুব ইউনিক টাইপের, মানে আর কি বলবো অনেকটাই আছে। আর দাদার কাছে শুনবো যে কী কী দিয়ে এবার বানানো হচ্ছে।
আমাদের যেমন নারকেলের দড়ি, তারপর ওই কামরাঙ্গার বীজ যেটাকে বলে, ওগুলো যেগুলো আর কি পরিবেশের দরকার হয় না, সেগুলো দিয়েই আমাদের এবার প্যান্ডেল।
হুম হুম হুম।
অনেক কিছু আছে। আমি তোমাদের মাধ্যমে বলবো সবাইকে আসার জন্য গঙ্গারামপুর ইউথ ক্লাবে আসুন, দেখে যান, ভালো লাগবে।
আর এই আর বলবো কি যে এবারকার তো অনেক সুন্দর থিম রয়েছে। আর এবার দাদা, এবার আপনাদের বয়সটা মানে কত হচ্ছে, এবার কততম হচ্ছে?
আমাদের 52তম এবার পুজো চলছে, বা 52তম চলছে পুজো।
52তম পুজোর সাথে এর আগের বারও দেখেছিলে তোমরা, এর আগের বারও স্ট্রাকচারটা খুব সুন্দর হয়েছিল। I think কি বলবো, এবারও খুব সুন্দর হয়েছে। আর আমার পিছনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এতটা সুন্দর হয়েছে স্ট্রাকচারটা যে বলার মতো না। আর এখনও লাইটিং ওয়াইটিংয়ের কাজ বাকি আছে, যেহেতু এখনও পুজো 4-5টা দিন বাকিই আছে। তো আগেই এসেছি পুজোর প্রস্তুতি দেখার জন্য। তো দাদার কাছে আর কিছু জেনে নেবো। তো দাদা বলছি, এবারকার তাহলে আপনাদের কেমন ভাবনা আছে?
আমাদের ভাবনা, আমাদের প্রচুর লোক হয়, যেমন আমাদের এই জেলার পাশাপাশি উত্তর দিনাজপুর থেকে, মালদা থেকে প্রচুর লোক আসে মানুষ দেখতে। তো আশা করি এবারও তার থেকে আরও বেশি লোক হবে। আর আমাদের পুজোতে আসলে সবার হয়তো খুব, বাচ্চা থেকে বড় থেকে ছোট সবারই খুব ভালো লাগবে। আসুন, দেখে যান, ভালো লাগবে আশা করি।
যাই হোক, এটা বলে দাদার কাছ থেকে আমরা thank you বলে নিচ্ছি। তো ধন্যবাদ দাদা। আর কি বলবো, তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, টোটালটা দেখে নাও ফুল একদম কভার করে। আর এখান থেকে যাব আমরা একটু অন্য সাইডে যাব, তো একটা সিনেমেটিক শট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এনজয় করো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের।
তিথি পড়লো কাঠি, পুজো হোক জম।
এখান থেকে ফুল কভারেজ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও আমার পিছনটা একদম। তো এখনও অনেকটা কাজ বাকি আছে।
তো এই ছিল পুজোর প্রস্তুতি। তো এখান থেকে আমরা সিধে বেরিয়ে গেলাম গঙ্গারামপুর ফুটবল মাঠে। তো ভিডিওটা কন্টিনিউ করো সবাই।
তো ফাইনালি দেখতেই পাচ্ছ আমার পিছনে এখন আছি হচ্ছে আমি হলো গঙ্গারামপুর ফুটবল ক্লাব মাঠে। তো আমার পিছনের স্ট্রাকচার তো দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একদম, মানে অলমোস্ট হয়ে গেছে। আর এই সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই দিকটাতে আমাদের এই দিকটাতে ফুল একদম কভার দোকান টোকান বসছে ধীরে ধীরে এখন আসছে। আর এদিকটাতেও দেখছি, তোমাদেরকে ফুল দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একদম মানে কি বলবো, ফুল একদম দোকান টোকান বসছে। তো ধীরে ধীরে ভিতরে যাব, গিয়ে দেখবো, চলো দেখা যাক, আসো আমার পিছন পিছন। এখানে ঢুকতেই সামনেই হচ্ছে দেখতেই পাচ্ছ শিবের মূর্তি, অ্যান্ড এখানে গণেশজি আছে, ব্রহ্মজি আছে, মণিবার আছে, অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ। আর এখান থেকে ভিতরটা যাব, চলো। এখানে প্রেসরা আছে, দাদারা কাজ করছে এখানে, তো একটু হোল্ড করি দাঁড়াও।
2000 years later.
তো প্রেসদের কাজ শেষ হয়ে গেছে, আর এখানে আমি এখন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখান থেকে ঢুকেই তো এবারকার থিমটা তো খুব সুন্দর মনে হচ্ছে, সবটাই জেনে নেবো এখানকার কর্তাদের কাছ থেকে। তো আমি আগে তোমাদেরকে থিমটা দেখিয়ে দিই। এখান থেকে উঠেই সামনে ভিতরে খুব সুন্দর দেখা যাচ্ছে এবার, বড় বড় হাতির থেকে শুরু করে খুব সুন্দর। এখানে বড় একটা কি লাগিয়েছে এখানে দেখা যাবে, সেটা জেনে নেবো তোমাদের কাছ থেকে, সবার কাছ থেকে জেনে নেবো। তো এখান থেকে ঢুকে এখনও কাজ কমপ্লিট হয়নি। এদিক থেকে শুরু করে আমার পিছনটা দেখে দিচ্ছি তোমাদেরকে, একদম মানে কি বলবো খুব সুন্দর, মানে জাস্ট ঢুকে হারিয়ে যাচ্ছে এখানে, এত সুন্দর সুন্দর। আর এখানে বড় বড় ঘোড়া স্ট্রাকচার লাগানো আছে, অ্যান্ড এই জায়গাটাতে লাগানো আছে বড় বড় হাতি। আর এদিক থেকে শুরু করলে কি বলবো, এখান থেকে সামনের দিকটা যাওয়া যাক, ভেতরের দিকটা দেখতেই পাচ্ছ ফুল। তোমাদেরকে ভালো করে সিনেমেটিক দেখাবো, তো তার আগে তোমাদেরকে ঠাকুর টাকুর দেখিয়ে দিই। এদিক থেকে সামনের দিকটা দেখিয়ে দিচ্ছি, এই যে সামনে, এখান থেকে তোমরা ঢুকবে। তো গঙ্গারামপুর বাসিন্দারা এবার তো রেডি হয়ে যাও, খুব সুন্দর স্ট্রাকচার দিয়েছে, থিম দিয়েছে। আর এই হচ্ছে উপরের সিনেমেটিক, এই দিক থেকে সামনে এনাদের পোস্টার আছে এখানে, এই দিক থেকে সামনে এই যে এবারকার ঠাকুর, এবারকার প্রতিমা, এখানে বাঁশের ঘেরা রেখে দিয়েছে। উদ্বোধন হয়ে গেছে, তো কটা দিন বাকি আছে যেহেতু, তো ঠাকুর শেষ করে দিবে।
ফুলটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আর উপরটা দেখে না, খুব সুন্দর। আমার পেছনটা একদম কি বলবো, একদম মানে ঢুকেই হারিয়ে যাচ্ছি, ওয়ার্ড নেই বলার জন্য, খুব সুন্দর লাগছে। আর এনাদের যারা কার্যকর্তা আছে তাদের কাছ থেকে একটু জেনে নেবো। আর এদিক থেকে পেছনটা এনাদের বোর্ড আছে, দেখতেই পাচ্ছ বোর্ডটা, দুর্গাপুজো গঙ্গারামপুর ফুটবল ক্লাব। এদিক থেকে চলো এখান থেকে বেরোনো যাক, গিয়ে ওদের সাথে কিছু জানা যাবে, জেনে নেবো আর কি। আর এই সাইড থেকে ঢুকলে এই দিকটা দেখো খুব সুন্দর। এবারকার থিমটা যা চলছে না একদম, মানে এই যে বড় বড় হাতি, এই হাতিগুলো দেখছো, এখনো কাজ চলছে, মানে আমার পেছনটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এখনো কাজ চলছে, এখনো ওখানে লাগানো হয়নি। এই হচ্ছে রথ, এই একটা বড় বিষ্ণুদেব। ফুল স্ট্রাকচারটা তো দেখলে তোমরা, তো এখন একটু জেনে নেবো সবার কাছ থেকে, এনাদের যে কার্যকর্তা আছে এনাদের টিম মেম্বারদের জন্য দেখে নেবো, সবার কাছ থেকে একটু জেনে নেবো আর কি অ্যাকচুয়ালি। আর এখান থেকে সামনেরটা দেখো, এই একটা একদম বেস্ট অফ, আমি জানি না দেখতে পাচ্ছ কিনা, ব্যাক ক্যামেরায় করছি। আর তোমাদেরকে এখান থেকে একটা ফুল ভিউ দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো <laughs> তলোয়ার, এই যে হচ্ছে থিম, খুব সুন্দর সাজিয়েছে। এখানে শেষ করছি, আর জেনে নেবো ওদের কাছ থেকে এবারকার কেমন কি হয়েছে। চলো ফাইনালি এখানে আমাদের সাথে কাকু দাঁড়িয়ে আছে, তো ওনার কাছ থেকে জেনে নেবো। তো কাকু, আপনার নাম?
আমার নাম গৌর ঘোষ।
তো এবারকার পুজোর থিম কেমন, আপনাদের কেমন কি চলছে এটা আপনার জেনে নেবো।
এবারকার পুজোর থিম আমাদের শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন। প্রস্তুতি পর্ব চলছে, প্রায় শেষ পর্যায়ে চলছে, আর দুদিনের ভেতরে হয়তো আমাদের প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে।
আর এবার থিমটা কি নিয়ে হয়েছে এবার সেটা একটু জেনে নেবো।
এবার থিমটা হয়েছে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ, মানে ধর্ম আর অধর্মের যুদ্ধ এখানটায় হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমি জেনে নেবো আরেকটা জিনিস, এবার আপনাদের কততম বর্ষ হচ্ছে, আর এই থিমটাকে আপনারা কেন ডিসাইড করলেন?
হ্যাঁ, 46তম বর্ষ। এই থিমটা হচ্ছে মানুষের ভিতর থেকে আমাদের ধর্মীয় ভাব একটা হারিয়ে যাচ্ছে, যাতে মানুষ মহাভারত সম্বন্ধে আরও ভালো বিশদে জানতে পারে, তার জন্যই আমরা এই থিমটা নিয়েছি।
আর আমি একটা জিনিস জানবো যে এবার আপনাদের এই থিমটা নিয়ে নিজেদের প্ল্যানিংটা কেমন আছে?
আমাদের প্ল্যানিং বলতে আমাদের এই থিমটা সম্বন্ধে আমরা যাতে নিজেরা সচেতন হই এবং অপরকে গীতা এবং মহাভারত সম্বন্ধে সচেতন করতে পারি, এটার জন্যই আমাদের এই থিমটা মূল উদ্দেশ্য।
আর আরেকটা জিনিস বলতে চাই, দক্ষিণ দিনাজপুরের জন্য আপনাদের, গঙ্গারামপুরের জন্য আপনাদের একটা ওপিনিয়ন শুনতে চাই, গঙ্গারামপুরবাসীদের জন্য আপনাদের একটা।
আমাদের 17 তারিখে আমাদের পূজার উদ্বোধন আছে। তাছাড়াও আমরা সমাজ সচেতনমূলক অনেকগুলো কাজ করে থাকি, যেমন বস্ত্র বিতরণ, গরিবদের মধ্যে প্রসাদ বিতরণ, এগুলো কাজ আমরা করে থাকি। তাছাড়া গোটা বছর আমাদের সামাজিক অনুষ্ঠান চলে, কারো বিয়ে বা কেউ মারা গেলে সমস্ত কাজ আমাদের ক্লাব থেকে আর সাহায্য করে থাকি।
আচ্ছা, thank you, আপনার কাছ থেকে নিলাম। Thank you কাকু, ধন্যবাদ। আর এই বলে কি বলবো, এটা বলে শেষ করছি না। তোমাদেরকে আচ্ছা এখন তো এখানে আপনাদের সাথে আরেকজন আছে। তো কাকু আপনার নাম?
বরুণ সরকার।
তো এবারকার পুজোর থিম আপনার কাছ থেকে একটু জেনে নেবো।
এবারকার পুজোর থিম আমাদের মহাভারত নিয়েই আমরা থিমটা করেছি।
এবার ভাবছি যে অনেকেই মানে একটু মানে আলাদা টাইপের একটু দেখতে পাচ্ছি, সব এখানে সৈনিক আছে, রাজা টাজা আছে, অনেকেই হাতি টাতি দেখতে পাচ্ছি। তো এটা নিয়ে আপনার কাছ থেকে জেনে নেবো কেমন কি।
এটা হলো কুরুক্ষেত্রের যুদ্ধ, কৌরব এবং পাণ্ডবরা দুপক্ষকেই দেখা যাচ্ছে এখানে, একদিকে কৌরব একদিকে পাণ্ডব,
হ্যাঁ, দেখতেই পাচ্ছি। আর আপনাদের পিছনে যেটা দেখতে পাচ্ছি ওটা তো অ্যাকচুয়ালি বিষ্ণুদেবী, শ্রীকৃষ্ণ বিশ্বরূপটা।
শ্রীকৃষ্ণের বিশ্বরূপ। হ্যাঁ হ্যাঁ,
আর এবারকার পুজোর থিমের প্ল্যানিং কেমন চলছে আপনাদের?
থিমের প্ল্যানিং
প্ল্যানিংটা কেমন আপনাদের, মানে গঙ্গারামপুরবাসীদের জন্য আপনাদের কিছু একটা বক্তব্য থাকলে?
গঙ্গারামপুর এটা আকর্ষণ হবে আমাদের গঙ্গারামপুরবাসীর জন্য, আমরা একটা ভালো জিনিস প্রেজেন্ট করতে পারছি, এটাই আমাদের কাছে বড় একটা ইয়ে।
হুম হুম। আর এবারকার বছরে কততম থিম চলছে?
এবার 46তম
আর এই থিমটাকে আপনারা বেছে নিলেন কেন?
এটা নিলাম আমরা। দেখলাম যে মানে আমাদের এই হিন্দু ধর্ম সম্বন্ধে মানুষ তো ইন্টারনেট মোবাইলের দিকে ঝুঁকেছে, ডিজিটালের দিকে ঝুঁকেছে, এবং সাধারণ ছেলে মেয়ে বা যুবক কেউই এই মহাভারত সম্বন্ধে কেউ জানে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন ডিজিটাল দুনিয়া যেহেতু, অ্যাকচুয়ালি বলতে গেলে আমরা একটু মহাভারতের সম্বন্ধে একটু কমই জানি, তো একটু জেনে নেবো। হ্যাঁ,
সেই জন্য আমরা মহাভারতটাকেই বেছে নিলাম যে একটু হিন্দুত্ববাদের ভিতরে।
তো এবারকার থিমটা চলছে যেহেতু মহাভারতের জন্যই চলছে, আর কি বলবো, thank you কাকু, আর কিছু করতে পারলাম না। অ্যান্ড এখান থেকে শেষ করছি না, আরও তোমাদেরকে কিছু দেখিয়ে দেবো। আর এবারকার প্রতিমার জন্য কাকুর কাছে একটু জেনে নেবো যে প্রতিমাটা এবারকার মানে আলাদা ইউনিক টাইপের দেখছি, যেটা জাস্ট শুধু কাঁচ আর কাঁচ দিয়ে, তো এটার ব্যাপারে আপনার একটুখানি।
আমাদের প্রতিমা কিন্তু কাঁচের, হ্যাঁ ইউনিক। এবারে কাঁচ দিয়ে তৈরি, কাঁচ এবং স্টোন, বিভিন্ন রকম কালারিং স্টোন দিয়ে কাঁচ দিয়ে তৈরি প্রতিমা।
হ্যাঁ হ্যাঁ, এবারকার ঠাকুরটা মানে প্রতিমাটা এত সুন্দর হয়েছে যে বলার মতো না। তোমরা আসবে দেখবে গঙ্গারামপুরবাসীরা, আর আরও যারা বাইরে থেকে আসছে সবাই দেখছো ভিডিওটাকে, তো দেখবে। এখানে শেষ করছি না, আর এখান থেকে তোমাদেরকে দু তিনটা সিনেমেটিক দেখিয়ে দেবো। আর আচ্ছা, তো গাইস আমি এখন আছি হচ্ছে আর একটা পপুলার একটা ক্লাবে, চিত্তরঞ্জন ক্লাব গঙ্গারামপুরে। তো আমার পিছনটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর করে স্ট্রাকচার তৈরি হচ্ছে আর প্রস্তুতি চলছে ভালো করে। তো ধীরে ধীরে আমরা ভিতরে যাবো, আর আমার এই দিকটা দেখিয়ে দিই তোমাদেরকে ফুল। আর এখানে এখনও কাজ চলছে, জিনিসপত্র আছে এখানে, এখনও বাস টাস অনেক কিছুই আছে। তো তোমাদেরকে ধীরে ধীরে ভিতরে গিয়ে তোমাদেরকে সবটাই দেখাবো। আর এখানকার একটা দাদার সাথে পরিচিত হলো, ও দাদার সাথে তোমাদের সাথে কথা বলে দেবো। আর চলো ধীরে ধীরে ভিতরে যাওয়া যাক। আর এদিক থেকে চলো সিধে সিধে আমার সামনেটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এই হচ্ছে এনাদের ফুল স্ট্রাকচার। এইখান থেকে তো এই দিক থেকে লাইট টাইট তো অনেকেই আছে, অ্যান্ড এই সাইড থেকে এরকম খুব সুন্দর সুন্দর লাগছে। কি বলবো, এই দিক থেকে ঢুকেই দেখতেই পাচ্ছ একদম পিছনটা ফুল, একদম খুব সুন্দর, খুব সুন্দর। আর এদিক থেকেই যাওয়া যাক, এখান থেকে আমার সামনেরটা। তো এখান থেকে সামনে ঢুকে এই হচ্ছে মায়ের প্রতিমা সামনে, খুব সুন্দর। আর এই হচ্ছে ফুল স্ট্রাকচারটা এখানে আছে। এটা একটা সিনেমেটিক শট তোমাদেরকে দেখিয়ে দেবো। আর পিছনটা প্রতিমা তো দেখতেই পাচ্ছ। আর এখানকার যে কার্যকর্তা আছে তাদের সাথে একটু কথা বলে নেবো। তো কথা হোক, তো তোমাদেরকে ফুলটা কভার করে দেখিয়ে দিই, চলো। তো গাইস ফাইনালি আমাদের সাথে এখানকার একজন আছে দাদা। তো দাদা আপনার নাম?
গৌতম রায়।
তো এবারকার পুজোর থিম কেমন চলছে?
এইবারকার পুজোর থিম সর্বপ্রথমে বলি, গোটা পশ্চিমবঙ্গবাসী তথা বাঙালি এবং সমগ্র জাতিকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
হুম হুম
আমাদের club Chittaranjan sporting and cultural club.
হ্যাঁ হ্যাঁ একদম।
আমাদের এবার 46তম বর্ষ উদযাপিত করছি আমরা।
আচ্ছা,
আমাদের এটা <clears throat> theme হলো আফ্রিকার মাউন্টেন কটেজ।
আফ্রিকার মাউন্টেন কটেজ।
হ্যাঁ,
আচ্ছা,
এই হচ্ছে আমাদের এবারকার থিম।
আর এবারকার তো আপনাদের এই থিমটা নিয়ে কিছু থাকলে,
এই থিমটাতে সম্ভবত আফ্রিকার এটাকে ডিসাইড করলাম যে মানুষ তো একঘেয়েমি, আমাদের ক্লাবের প্রতি প্রতি বছর একটা জেলাবাসী তথা উত্তরবঙ্গবাসীর একটা আলাদা আকর্ষণ থাকে, কারণ আমরা নিত্য নতুন কিছু দেখাই প্রতি বছর বছরে।
মানে এই থিমটা আপনারা কেন এটাকে ডিসাইড করলেন? আচ্ছা আচ্ছা, একদম। হুম হুম হুম
এখানে আফ্রিকার যে মানুষের যে যারা থাকে তাদের যে একটা জীবনযাত্রা, তাদের যে একটা মানে তারা যেভাবে জীবন স্টাইল থাকে আর কি, বসবাস করে, তাদের জন্য একটা তাদের রূপরেখা আমরা তুলে ধরেছি।
হুম হুম আচ্ছা, হুম,
তাদের সঙ্গে আদিবাসীদের কিছু আমাদের মিলন আছে এখানে।
মিলন আছে। আর এবারকার আপনাদের কততম বর্ষ চলছে?
হ্যাঁ, 46তম বর্ষ।
আর এবারকার গোটা গঙ্গারামপুরবাসীদের জন্য আপনাদের যে ওপেনিং থাকলে থিমটার ব্যাপারটা নিয়ে।
এবার আমাদের থিমের, আমাদের তো ওপেনিং হবে।
হুম, আর কবে স্ট্রাকচারটা একদম রেডি হয়ে যাবে?
একশো স্ট্রাকচারটা আমাদের পঞ্চমীর দিন আমাদের হ্যান্ড ওভার হয়ে যাবে একদম পুরোপুরি।
একদম। আর এবারকার গঙ্গারামপুরবাসীদের জন্য কিছু ওপেনিং?
গঙ্গারামপুরবাসীদের জন্য এটাই বলবো যে Chittaranjan sporting and cultural club সবাইকে আহ্বান করছে এবং কি গোটা জেলাবাসীকেও আহ্বান করছে যে এখানে সকলেই জানে যে চিত্তরঞ্জন স্পোর্টিং ক্লাব মানে আর কিছু বলতে হবে না, যারা নতুন কিছু করবেই।
হুম হুম হুম
সবাইকে দেখবার জন্য আহ্বান জানাচ্ছি, আসুক, দেখুক, আমাদের এটা ডিসাইড করুক।
হুম। আচ্ছা, এখানে আমাদের সাথে একটা দাদা আছে। কাকু একটু এদিকে আসুন। তো আপনার নামটা জেনে নিই।
অমর কর্মকার।
তো আপনার ব্যাপারে মানে একটু জানবো যে আপনার কেমন কেমন এখানকার থিমটা বলতে।
বলছি আমরা প্রতি বছর তো নতুন নতুন কিছু তুলে ধরার চেষ্টা করি।
আচ্ছা,
তো আমরা মেনলি হাতের মানে হস্তশিল্প, দেখুন আপনি এই ছোটো ছোটো কাঠ কেটে, হ্যাঁ বলছি কাঠ, বাঁশ, হোগলা পাতা, তারপরে ঝুড়ি, হ্যাঁ পাটকাঠি, হ্যাঁ ফোম, তারপরে আপনার পাটের
হুম। আর কি দিয়ে কি কি দিয়ে মানে এবার স্ট্রাকচারটা তৈরি হয়েছে? হুম, ঝুড়ি।
দড়ি দড়ি।
দড়ি, হ্যাঁ এগুলোকে কেটে কেটে 3 মাস ধরে শিল্পীগুলো আমাদের এই পুজো মণ্ডপ তৈরি করছে।
আর এবারকার থিম যেহেতু দেখছি আফ্রিকান একটা নতুন একটা স্টাইলিশ হিসেবে, এই যে এটার ব্যাপারে আপনাদের কিছু একটা।
মানে আমরা একটা চিন্তা ভাবনা করেছিলাম যে নতুনত্ব কিছু, শুধু তো মণ্ডপ তৈরি করলে তো শুধু হবে না, একটা নতুন একটা স্ট্রাকচার আমরা তুলে ধরবো।
না না, এটা তো একদম না। হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তখন আমরা ক্লাবের যারা মেম্বার আছে আমরা নেট থেকে এটা বের করেছিলাম আফ্রিকার কটেজটাকে, এর আদলে আমরা তুলে ধরেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আমরা কাথির একটা মানে থিম মেকার, তার সাথে কথা বলি, তখন উনি বলল ঠিক আছে, এই জিনিসটার সঙ্গে আমরা এই যে কারুকার্যগুলো আছে, বাঁশ, কাঠ, তারপরে দড়ি, হোগলা পাতা, বিভিন্ন ধরনের পাটকাঠি, ঝুড়ি, বেত যেগুলো, এগুলো দিয়ে আমরা এই মানে আদলে মণ্ডপটাকে আমরা তৈরি করব।
হুম হুম, একদম একদম। আচ্ছা, আশা রাখবো যে আপনাদের এই টোটালটা যাতে কমপ্লিটটা হয়ে যায়। আর কিছু আপনাদের যদি ওপেনিং থাকে বলার জন্য ফুল টিম মেম্বারদের জন্য আপনাদের।
ওপেনিং, হ্যাঁ ওপেনিং বলতে দেখুন আমরা প্রতি বছর যেভাবে আকর্ষণ রাখি, যেমন আমাদের আলোকসজ্জা, চন্দননগরের আলোকসজ্জা, হ্যাঁ চোখ ধাঁধানো আলোকসজ্জা রয়েছে।
আচ্ছা, হুম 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 হুম। আর এর আগের বারও আমি এখানে এসেছিলাম, এর আগের বারও থিমটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি গাইস। তো এবার করে দেখছি যে এবার একটু আলাদা ইউনিকে। তো পুরো ফুল গঙ্গারামপুরবাসীদেরকে বলবো যে এবারকার তোমরা এখানে আসো। আর অ্যাকচুয়ালি খুব সুন্দর সাজিয়েছে, এখনও কাজ একটুখানি কমপ্লিট হয়নি, মানে একটু একটুখানি আছে।
মানে মানুষ,
আর এখানে তো সবাই কাজ করছে, তো একটুখানি জেনে নেবো।
মানুষ যে কি না পারে, মানুষ এত সুন্দর ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলো তৈরি করেছে, ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলোকে এমনভাবে সাজিয়ে তুলেছে, মানে এটাই আমাদের সবথেকে মানে পাবলিকের কাছে আমরা এটাই বলবো যে আপনারা দেখুন কিভাবে ছোট ছোট জিনিসগুলোকে তারা কিভাবে সাজিয়ে
হ্যাঁ, এত ছোট ছোট এত সুন্দর সুন্দর জিনিস কাজ করেছে,
একত্রিত
মানে কখনো ভাবাই যায় না যে এগুলো ছোটো ছোটো জিনিস দিয়েও এত কিছু একটা সুন্দর একটা জিনিস বানানো যায়।
তুলেছে জিনিসগুলো, ভাবাই যায় না। হ্যাঁ, এত কিছু সুন্দর এটা যায়, এটাই দেখুন আপনারা সবাই।
তো এটা নিয়ে আর কি বলবো, ধন্যবাদ আপনাকে, তোমাকে ধন্যবাদ, thank you.
হ্যাঁ, আসবেন।
Thank you.
আর এটা বলেই শেষ করছি না, তোমাদেরকে একটা সিনেমেটিক শট এখানেও দেখিয়ে দেবো। তো এই ছিল আমার পিছনের চিত্তরঞ্জন ক্লাবের একটা থিম। তো এনাদের সাথে কথাও তো বললাম, তো লাস্টবারের মতো দেখে নাও। আর এখনও রেডি হয়নি, কমপ্লিট হয়নি, তো তোমরা আসবে, দেখবে আর জাজ করবে কেমন হয়েছে না হয়েছে। তো খুব সুন্দরই লাগছে আমার জন্য। ফুলটা দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে যাবো একটু কালীতলার দিকে, মানে ওখানেও একটু আছে, তো ওটা দেখি আর কতদূর কতদূর যাওয়া যায় সবটাই তোমাদেরকে দেখাবো। আর দেখে নাও ফুল একদম সুন্দরই লাগছে, আর কি বলবো। চলো এখান থেকে বেরোচ্ছি, ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো। তো ফাইনালি গঙ্গারামপুর থেকে চলে আসলাম আমরা একদম আমাদের বাড়ির কাছে বোটডাঙ্গিতে। তো বোটডাঙ্গির থিমটা তো দেখতেই পাচ্ছ পেছনটা। কী করবো, এটা করে শেষ করে দেবো। আর গঙ্গারামপুর ওগুলো সব একদম ভালো লাগছে না, কি বলবো। তো এখানে যা আছে আছে, পেছনটা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে একটু ভালো মতো দেখিয়ে দিই। আর বাকি বাদ তো এখানে শেষ করবো। তো চলো সামনেটা যাওয়া যাক। এখান থেকে সামনেরটা একদম এই সাইডটা, মানে একটু এরকম টাইপের আর কি। তাও এখানে বোটডাঙ্গির থিমটাও ভালো করেছে। তো এখানে তেমন একজনকেও পেলাম না অ্যাকচুয়ালি, যে তার সাথে একটু কথা বলবো। তো ফুলটা দেখে নাও, এখানেও খুব সুন্দর করে স্ট্যাচু দেওয়া আছে আর কমপ্লিট হচ্ছে।
এটাও মোটামুটি বলতে গেলে ভালোই হয়েছে। আর সবগুলো তো শেষ করলাম, এটাও বাকি ছিল আর কি, তো ভাবলাম এটাও নিয়ে নিই। কি বলবো, তো এই ছিল গঙ্গারামপুরের কিছু দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতির কিছু ভিডিও অ্যান্ড শর্টস। আর কি বলবো, অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছি না, তো এক্সপিরিয়েন্স ধীরে ধীরে চলে যাচ্ছে গাইস। আর পেছনটা তো দেখতেই পাচ্ছ, তো মা এসে গেছে, পুজো এসে গেছে, সবাই ভালো মতো পুজো কাটাবে, দেখে শুনে কাটাবে। আর কি বলবো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। আর পুজোতে তো থাকছি না, হয়তো জানি না পুজোতে অ্যাকচুয়ালি পারবো কি না ভিডিও করতে, বা ভিডিও তোমাদেরকে দেখাতে পারবো কি না, তো ভাবলাম আগে আগে দেখিয়ে দিই। আর একটা রাত্রের ফুটেজ তোমাদের জন্য দিয়ে দেবো আমি, কাল পরশু বা দেখছি যে প্যান্ডেল ঢুকবে তাহলে তোমাদের সবটা দেখিয়ে দেবো। অ্যান্ড আর কি বলবো, কিছু বলার নেই এখানে। আর সবাই একটু ভালো মতো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই দিও। আর আমি অনেক খাটনি করছি তোমাদের জন্য, করে বেড়াচ্ছি এই রোদটার মধ্যে। তো দেখা হবে নতুন ভিডিওতে, তার জন্য টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।